সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। ফ্রিজিয়ান জাতের মোটামুটি বেশ বকনা গরুগুলো আমদানি আছে। কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন
আলহামদুলিল্লাহ। কয়টা আজকে বাজার কেমন? আজকে
ভাই? বৃষ্টির দিন তো বাজারের অবস্থা খারাপই।
বাজার একটু খারাপ দর্শক। হাটের কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। আজকে বাজারের অবস্থা একটু খারাপই মোটামুটি।
হ্যাঁ, 70 টাকা
কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসছিলাম ভাই 17টা।
17টা। কয়টা বিক্রি করছেন?
ভালো ভাই 7-8টা বিক্রি আছে।
7-8টা বিক্রি হয়েছে। দর্শক, এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু বকনা দেখতেছি, কিছু বকনা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, এই যে সুন্দর একটা বকনা, এক নাম্বার। ভাইজান, এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা। বয়সটা কেমন হবে এটা?
বয়স হবে ভাই 5 মাস।
5 মাস। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
ভাই তাও প্রথমবার 17-18 লিটার দুধ পাবি।
17-18। দর্শক 19,
খুবই ভালো কোয়ালিটি ভাই,
তবে
জাত মানে সেরা,
সুন্দর একটা বাচ্চা, মোটামুটি সুন্দর আছে, লেজটাও ছোট আছে। দর্শক, এগুলা ভালো মানের বাচ্চা।
খুবই ভারী হবি।
এর বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
চাওয়া ভাই 62,000,
62,000। একেবারে লিগেল দাম বলেন, কত হলে বিক্রি?
54,000 টাকা হলে বিক্রি করবে।
54,000। দর্শক, রুমান ভাই
দেখেন
একেবারে সীমিত লাভে মোটামুটি বেচা কেনা করে। আমার ওনার বাচ্চাগুলো থাকে না ধাপের হাটে, তবে আজকে বৃষ্টির কারণে আমি দেখতেছি, আমি আস্তে আস্তে ওনার বেচা কেনা হয়ে যায়, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করি, তাও বেচা কেনা হয়ে যায়।
এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই,
রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান মুন্ডি। দর্শক, এই যে
মুন্ডি
মুন্ডি বাচ্চা। এই যে ভাইজান, এটা কত চাচ্ছেন?
ভাই, এটা চাওয়া 58,000।
58,000। বয়স তো মোটামুটি 4, 5, 5, 6 মাস হবে না?
হ্যাঁ, এটা 5 মাস 5.5 মাস হবে।
5 থেকে 6 মাস। 58,000। কত হলে বিক্রি করবেন একবারে বলেন?
এটা একদমই 51,000 হলে বিক্রি করবে।
51,000। দর্শক, এই যে জার্সি মুন্ডি বাচ্চা।
মুন্ডি কিন্তু ভাই, মুন্ডি। হ্যাঁ,
দর্শক, এই যে জার্সি মুন্ডিটা কিনতে চাইলে 51,000, হয়তো আরো 2-1 হাজার আপনাদের কমাইতে পারে আমার ভিডিও দেখে ফোন দিলে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, তলাবার দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে।
এটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া ভাই 63,000। এটা একটু বয়সে বেশি হবে।
63,000। 63,000। দর্শকের ফ্রিজিয়ান বাচ্চা 63,000 চাওয়া দাম। তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে। এটা কত চাচ্ছেন? 63।
হ্যাঁ, এটা 55 হলে বিক্রি করবো ভাই।
কত হলে বিক্রি করবেন? 55,000। দর্শক সিরিয়ালে 3 নাম্বার এই বাচ্চাটা 55 হলে বিক্রি হবে। সুন্দর একটা বাচ্চা।
ও ভাই, এটা জাত মানে একবারে অরিজিনাল বাচ্চা, জাত মানের বাচ্চা। লেজ গিরের ওপরে, মাজা খুবই ভারী, এসু আছে আমরা খুবই পাতলা। হ্যাঁ, বয়স অল্প তো আমি লড়ছড় করি।
দর্শক 55,000। এটা সিরিয়ালে 4 নাম্বার, এটা কি জাতের বাচ্চা?
ও ভাই, আমার এটি জেলা আছে বেশিরভাগই সব ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, তোর আবারটা দেখান, চারটে বার চার জায়গায় আছে।
দর্শক তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ,
এটা বয়স কেমন হবে?
এর বয়স ওই 6 মাস ভাই।
6 মাস। এর দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই,
দাম কত চাচ্ছেন এটা?
ভাই এটার দাম সহ 66,000।
66,000। কত হলে বিক্রি করবেন?
এ 60 হলে বিক্রি করবো ভাই।
60,000। দর্শক এই যে 60,000 হলে এটা বেচা কেনা করবে। ফ্রিজিয়ান বাচ্চা 60,000।
খুবই পাতলা
দর্শক সুন্দর একটা বাচ্চা। কোনো দর্শক ভাই যদি এগুলা নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে তো না?
ইনশাল্লাহ ভাই।
এ ধরনের বকনা তো সবসময় পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সবসময় আমার কাছে থাকে।
দর্শক এখানে এদের একটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, হাইব্রিড জাতের ফ্রিজিয়ান।
হাইব্রিড জাতের বাচ্চা, আমরা খুবই পাতলা।
দর্শক আপনারা বলেন, আমি ওনার হাটে প্রতি হাটে ওনার একটা ভিডিও করি, আমার ভালো লাগে ওনার কথাবার্তা, আমার লিগেল মনে হয় একেবারে।
এটা খুব দুধের গরু হই ভাই,
জায়গা মোটামুটি
খুব দুধের গরু হবি
তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে। কত চাচ্ছেন এই বাচ্চাটা?
ভাই। এটা চাও 70,000।
70,000।
হ্যাঁ, এটা ফিক্স রেট একবারে 61।
কত হলে বিক্রি করবেন? 61,000। দর্শক দেখেন মোটামুটি এই বাচ্চাটা 61,000 হলে বিক্রি হবে। চমৎকার একটা বাচ্চা, 61,000। 61,000 হলে এটা বিক্রি হবে।
খুবই কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান জাতের বাচ্চা, যোগাযোগ করতে পারেন।
আমি খিলে খালি কেল্লা কেল্লাতে বড় হবে।
মাশাআল্লাহ চমৎকার বাচ্চা, 61,000।
খুবই কোয়ালিটি ফুল। এটা দেখেন রেডি।
এগুলা এখনো হিট আসেনি তো না?
বলে ভাই অল্প কিছুদিনের মধ্যে হিরে চলে আসবে।
দর্শক রেডি বুক না এদের ফ্রিজিয়ান জাতের। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ও ভাই এটার দাম সব 110।
এটা কত চাচ্ছেন? 1,10,000।
হ্যাঁ,
এগুলা তো 1-2 মাসের মধ্যে হিটে আসবে না?
2 মাস লাগবে না, 15 দিন 1 মাসের মধ্যে ভালো খাওয়া পেলে হিট চলে আসবে
15 দিন 1 মাস। দর্শক কত হলে বিক্রি করবেন?
ভাই। এটা 5,000 হলে 95 হলে বিক্রি করবো।
95,000। দর্শক
100 5,000 কম ধরা
95,000 হলে এটা বিক্রি হবে। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান মোটামুটি গাভীর সমান হয়ে গেছে, বেশ বড় একটা বকনা, 95,000। এটাও তো আপনার না?
হ্যাঁ ভাই,
এটা গাব হয়েছে নাকি?
না ভাই, এটা প্রথমবার বীজ হয়েছে, মিস করছে।
মিস করছে দর্শক, এটা বীজ দেওয়া ছিল, মিস করছে। ফ্রিজিয়ান বকনা, মাশাআল্লাহ বেশ বড় একটা বকনা।
প্রেগনেন্ট আছে
কত চাচ্ছেন এটা?
ভাই, এটা চাও 35,000।
দাঁত হয়নি তো এখনো?
না ভাই, অদাঁত বাচ্চা।
অদাঁত বাচ্চা দর্শক, 35,000 চাওয়া দাম, এখনো দাঁত হয়নি দর্শক,
এই দোকান ভাই কোনো দাতা গরু থাকবি না, সব অদাঁত গরু।
অদাঁত।
একমাত্র যদি গাছ থাকে তাহলে দুই দাঁত পাবেন, তাছাড়া কোনো দাঁত পাবেন না
কত হলে বিক্রি করবেন?
ভাই। এটা 22,000 হলে বিক্রি করবো
22,000। দর্শক এটা 22,000 হলে বিক্রি হবে। এই যে প্রায় গাভীর সমান, মাশাআল্লাহ বেশ বড় একটা বকনা। কোনো দর্শক ভাই যদি এগুলা নিতে চায়, হাটে যদি বেচা কেনা না হয়, কেউ নিতে চাইলে দিতে পারবেন তো যে কোনো জেলায়?
ইনশাল্লাহ ভাই, দিতে পারবো। হ্যাঁ, যে কোনো জেলা।
দর্শক আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ওনার কথাগুলো মোটামুটি ভালো মনে হয়, লেগেল মনে হয়, এজন্য আপনাদের আমি প্রতি সপ্তাহে ওনার ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। যোগাযোগ করলে ওনার কাছ থেকে মোটামুটি এ ধরনের ভালো, আরো এর চেয়েও ভালো মানের বকনাগুলো পাওয়া যায় তো না,
হ্যাঁ ভাই পাওয়া যায়, কিন্তু সেগুলো হাটে আসার সাথে সাথে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। দর্শক ভালো কোয়ালিটির বকনাগুলো আগেই বিক্রি হয়ে যায়, আরো এর চেয়েও ভালো মানের বকনাগুলো ওনার কাছে পাওয়া যায়। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01770 87 92 73।
01770 87 92 73।
হ্যাঁ ভাই, জাত মান এবং সুস্থ সবল গ্যারান্টি পাবে আমার কাছ থেকে।
আপনার নাম?
জাত মান এবং সুস্থ সবল, কোনো অসুস্থ গরু লেওয়া লাগবে না। যদি নেয় আমার কাছে সাথে সাথে রিটার্ন দিয়ে টাকা নিতে পারবে। দর্শকের যারই পছন্দ হবে আসে সামনাসামনি দেখে, হাত পাও গরু দেখে, কোনো খুঁত থাকলে লেওয়া লাগবে না, কোনো চুল পরিমাণ খুঁত থাকলে লেওয়া লাগবে না।
দর্শক ওনার সাথে ওনার খামারে এসে, আপনার বাসা মহাস্থান না?
হ্যাঁ, মমতা বেহুলা লক্ষিন্দরের বাসু করা
মহাস্থান বেহুলার বাসর ঘর। দর্শক ওনার খামারে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি সুন্দর সুন্দর বকনা ওনার খামারেও থাকে। চেষ্টা করলাম আপনাদের কিছু বকনা গরুগুলোর দাম দর জানানোর। আমি আরো দু একটা বকনার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এগুলা মোটামুটি সুন্দর আছে। এই বকনাটার একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন? 75 চা। কত বলে?
60।
55-60। দর্শক 55-60 দাম হয়েছে, এই যে 60,000।
55-60 দাম হয়েছে বাচ্চাটার। এই যে এগুলা মোটামুটি সুন্দর আছে। এই যে দর্শক, বৃষ্টি হয়ে আজকে কাদা হয়ে গেছে হাটে, এগুলা বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।